বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ দিনে ডাল ভাতের সঙ্গে ভীষণ মজাদার একটি আলুর লাচ্ছার পকোড়া। এটা থাকলে আর কিছু দরকার হবে না। আর এই জন্য আমি প্রথমে নিয়েছি দুটো আলু, যে দুটোকে আমি ছিলে নিয়েছি। এই দুটো আলুর মধ্যে আমি একটা আলুকে অন্য একটা বাটির মধ্যে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। এটা আমি সাইডে রেখে দেব। আর এই একটা আলু আছে, এটা আমি একটা সরু গ্রেটার নিয়েছি, ওই গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এভাবে আমি পুরো আলুটাকে গ্রেট করে নিলাম। এবার এটাকে একবার প্রথমে ধুয়ে নেব, তারপর জল থেকে আমি চিপে চিপে উঠিয়ে নেব অন্য একটা বাটির মধ্যে। আলুটাকে আমি অন্য একটা বাটির মধ্যে উঠিয়ে নিলাম। এবার আমি এখানে নিয়ে নেব চারটে লঙ্কাকে আমি লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি, সেই চারটে দিয়ে দিলাম। আর দিয়ে দেব এখানে কিছুটা গ্রেট করা আদা, আদাটা এক ইঞ্চ মতো। আর দিয়ে দিলাম গোটা জিরে আর অল্প একটু জোয়ান, আর দিয়ে দিলাম গোটা একটু ধনে। এখানে আমি দিয়ে দেব চার চামচ বেসন। চার চামচ বেসন দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম দু চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দেওয়ার পর আমি সমস্ত উপকরণগুলোকে প্রথমে আগে মিশিয়ে নেব। মিশে গেছে। এখানে আমি বেশি মশলার ব্যবহার করব না। আমি প্রথমে দিয়ে দিলাম অল্প একটু হলুদ আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি এখানে দিয়ে দেব চিলি ফ্লেক্স। যদি বাচ্চারা খায় তাহলে না দিলেও হবে। আমি এখানে হাফ চামচের একটু কম চিলি ফ্লেক্স দিয়েছি। আর নিয়েছি এক কাপের মানে অর্ধেকের অর্ধেক জল। তার মধ্যে আমি এখানে মোটামুটি এক থেকে দেড় চামচ জলের ব্যবহার করব, কারণ আমি এখানে লবণ দিয়েছি আলুতে, সেহেতু এখান থেকে জল বের হবে, আলু থেকে জল বের হবে। আর সেই জন্য এখানে আমি ওই এক থেকে দেড় চামচ ছোটো চামচের জল দেব। এর বেশি এখানে আমি জলের ব্যবহার করব না। আমি ওটাকে সাইডে রেখে দিলাম। আর যে অন্য একটা আলু আমি নিয়েছিলাম, সে আলু আলুটাকে যতটা পেরেছি আমি পাতলা পাতলা করে কেটে রেখেছি। এবার দেখুন বন্ধুরা, আমি একটু সাইডে রেখে দিয়েছিলাম, মিনিট দুয়েক পর আমি এলাম, দেখুন আলু থেকে অনেকটাই জল ছেড়েছে। এবার আমি যে বেটারটা নিয়েছি, বেটারটার মধ্যে এই আলু পাতলা পাতলা আলুগুলোকে এইভাবে ডুবিয়ে নেব বা আমি বেটারটাকে আলুর গায়ে মাখিয়ে নেব। দেখুন এভাবে আমি আলুটাকে ভালো করে আলুর গায়ে লাগিয়ে নেব। উপর থেকেও আমি অল্প অল্প করে লাগিয়ে দেব। ভীষণ মজাদার একটি স্ন্যাক্স বা পকোড়া রেসিপি, একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু সবাই পছন্দ করবে। এইভাবে আমি উপরে লাগিয়ে দেব যাতে পুরো পাতলা আলুটার মধ্যে লেগে যায় পুরো বেটারটা। একটু সাবধানে দিতে হবে যাতে তেল ছিটিয়ে না আসে। আর প্রথমে তেলটাকে কিন্তু ভালো করে গরম করে নিয়ে তারপরে মিডিয়াম আঁচে এটাকে ভাজতে হবে, না হলে যে ভেতরে আলুটা আছে ওটা কাঁচা থেকে যাবে। যদি হাই হিটে ভাজা হয় তাহলে কিন্তু ভিতরে আলুটা কাঁচা থেকে যাবে, সেহেতু গ্যাসটাকে একটু মিডিয়ামে রেখে এটাকে ভাজতে হবে। এইভাবে ওপরে আমি তেল লাগিয়ে দেব, তাহলে এগুলো শক্ত হয়ে যাবে, উল্টাতে আমার কোনো অসুবিধা হবে না। দেখুন বন্ধুরা, আপনা আপনি কড়াই ছেড়ে ছেড়ে যাচ্ছে। আর এগুলো মিডিয়াম আঁচেই কিন্তু অবশ্যই ভাজবেন। এপিট ওপিট করে এগুলোকে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, একদম মনে হচ্ছে আলুর চপ, কিন্তু খেতে ভীষণ মজাদার। এবার আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। ঠিক একইভাবে আমি সাবধানে এবার আমি কিন্তু গ্যাসটাকে একটু কমিয়ে দিয়েছি, যেহেতু তেলটা আমার অনেক গরম হয়ে গেছে, হাতে ছিটকিয়ে পড়তে পারে, সেহেতু তেলটা গ্যাসটাকে আমি একটু কমিয়ে দিয়ে তবে আমি এই পকোড়াগুলোকে ছাড়ব। এক এক করে আমি পকোড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। গ্যাসটাকে আবার আমি মিডিয়াম রেখে এগুলোকে ঠিক একইভাবে আমি ভেজে নেব ঘুরিয়ে ফিরিয়ে। ওপর থেকে একটু তেল আমি ছিটিয়ে দিলাম। এভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি এগুলোকে ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন, আর অনেক অনেক করে শেয়ার করবেন বন্ধুরা, কমেন্ট করবেন। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি এগুলোকে ভেজে নেব। আর আমি এখানে বেশি তেলের ব্যবহার করব না, আমি এখানে মোটামুটি হাফ কাপ তেলের ব্যবহার করেছি। এগুলোকে আমি এইভাবে উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, এবার আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে। তারপরে আমি নিরামিষ দিনে গরম গরম ভাতের সঙ্গে দিয়ে দেব। এই দেখুন, আমি একটা ভেঙে দিচ্ছি, ভিতরের আলুটা কেমন সুন্দর সেদ্ধ হয়েছে, যেমন দেখতে সুন্দর, খেতে কিন্তু ভীষণ মজাদার। একবার বানিয়ে।